সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলটিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণীর পাতাবাহার নামক যে বাংলা বইটি আছে সেই বইটির প্রথম অধ্যায় অর্থাৎ কবি সুনির্মল বসুর sabar ami Chatro কবিতাটির সারমর্ম আমি আগের ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে তারই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। তো বন্ধুরা, এখানে যে হাতে কলমে নামক যে অ্যাক্টিভিটিগুলি দেওয়া আছে পৃষ্ঠা 2 থেকে 3 পাতা মিলিয়ে, তো সেখানে আজকে আমি 3-এর দাগ থেকে 8-এর দাগ পর্যন্তগুলো করাবো এবং বাকি 9-এর দাগ থেকে 14-র দাগ পর্যন্ত পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। তোমরা যারা আগের ক্লাসটি দেখোনি তো অবশ্যই আমি বলবো যে এই কবিতার অর্থাৎ sabar ami Chatro কবিতার সারমর্ম বিশ্লেষণ করে দেওয়া হয়েছে, আগে সেটি দেখে নাও, তারপর এই ক্লাসটি করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো, 3-এর দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তো আমি বলবো যে এখানে যে প্রত্যেকটি প্রশ্ন আছে তোমরা চেষ্টা করবে পূর্ণ বাক্যে উত্তর করার, ঠিক আছে? তো তোমরা প্রথমে চেষ্টা করো, আমি প্রশ্নগুলো পড়ে দিচ্ছি, শোনো। দেখো, একের প্রশ্ন বলেছে কার উপদেশে কবি দিল খোলা হন। দুইয়ের প্রশ্ন বলা হয়েছে পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল। তিনে বলা হয়েছে কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন। চারে বলা হয়েছে কে কবিকে মধুর কথা বলতে শেখালো এবং পাঁচে বলা হয়েছে নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়। তোমরা আগে চেষ্টা করে নাও, তারপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নিও। দেখো, একের প্রশ্নে বলা হয়েছে যে কার উপদেশে কবি দিল খোলা হন। উত্তরটি হবে খোলা মাঠের উপদেশে কবি দিল খোলা হন। দুয়ে বলা হয়েছে পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল। পাষাণ অর্থাৎ পাথর কবিকে আপন কাজে অর্থাৎ নিজের কাজে কঠোর বা দৃঢ় হতে শিক্ষা দিয়েছিল। তিনে কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? কবি সুনির্মল বসু শ্যাম বনানীর কাছ থেকে সরসতার ভিক্ষা পেলেন। চারের দাগে কে কবিকে মধুর কথা বলতে শেখালো? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। পাঁচে নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? নদীর কাছ থেকে আপন বেগে অর্থাৎ নিজ গতিতে চলার শিক্ষা পাওয়া যায়। এরপর দেখো, চারের প্রশ্নে বলা হয়েছে যে সন্ধি করে লেখো, অর্থাৎ দুটি আলাদা করে শব্দ আছে, সেই দুটি আলাদা শব্দ যোগ করলে নতুন একটি শব্দ তৈরি হয়, সেটাকে বলা হয় সন্ধি। যেমন ধরো এখানে দেওয়া আছে রত্ন যোগ আকর, এই দুইটি আলাদা শব্দ যোগ করলে কি তৈরি হবে? মেঘ যোগ আলোক, এই দুইটি আলাদা শব্দকে সন্ধি করলে কি শব্দ তৈরি হবে? কমলা যোগ আসনা, এই দুইটি শব্দকে যোগ করলে কি শব্দ তৈরি হবে? তোমরা আগে চেষ্টা করো।
রত্ন যোগ আকর, এই দুই শব্দের সন্ধি অর্থাৎ মিলনে তৈরি হবে রত্নাকর। রত্নাকর শব্দের অর্থ হল রত্নের খনি বা উৎসস্থল। এছাড়াও হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ রামায়ণের রচয়িতা অর্থাৎ আদিকবি বাল্মীকির আদি বা পূর্ব নাম বলা হয় রত্নাকর। এমনিতেও তোমরা দেখবে রত্নাকর দস্যু নামটি তোমরা শুনে থাকবে। তো এই আদিকবি বাল্মীকিরই নাম ছিল রত্নাকর দস্যু। এরপর দেখো মেঘ যোগ আলোক, এই দুই আলাদা শব্দের সন্ধি বা মিলনে তৈরি হবে মেঘালোক। মেঘালোক বলতে এখানে মেঘের আলো বা দীপ্তি বা প্রভাকে বোঝানো হয়েছে। এরপর কমলা যোগ আসনা, এই দুই আলাদা শব্দের সন্ধি বা মিলনে তৈরি হবে কমলাসনা। তো মা লক্ষ্মী হিন্দু ধর্মেরই দেবদেবীদের মধ্যে দেবী মা লক্ষ্মী অর্থাৎ শিব পার্বতীর কন্যা এবং বিষ্ণুদেবের স্ত্রী লক্ষ্মীর নাম বলা হয় কমলাসনা। এরপর দেখো পাঁচের নির্দেশনামায় বলা হয়েছে সমার্থক শব্দ লেখো। সমার্থক বলতে সমকথার অর্থ হলো একই, অর্থাৎ একই অর্থযুক্ত শব্দ লিখতে বলা হয়েছে। যেমন চাঁদ, চাঁদের আর কি কি নাম আছে? সূর্য, তার আর কি কি নাম তোমার জানা আছে? পাহাড়ের, বায়ু, নদী, পৃথিবী, সাগর, এগুলির তোমাদের কয়টি করে আর কি কি নাম জানা আছে সেগুলো তোমরা আগে খাতায় লেখো, এরপর আমার বলা উত্তরের সাথে মিলিয়ে নিও। তো আমার ছোট্ট বন্ধুরা, যেহেতু আমাদের নির্দেশনামাতে এক একটি শব্দের কয়টি করে সমার্থক শব্দ লিখব এই ব্যাপারে বলা নেই, তো সেক্ষেত্রে এক একটি শব্দের সর্বাধিক 4টি করে সমার্থক শব্দ জেনে রেখো। কারণ কি হয়, অনেক সময় মূল্যায়নের সময় তুমি ধরো একটি মাত্র শব্দের একটি মাত্রই সমার্থক শব্দ তুমি আগে থেকে পড়ে গেছো, আর মূল্যায়নের সময় যে নির্দিষ্ট সময়ের মধ্যে বসে তুমি মূল্যায়নটি দেবে, ধরো সেই মুহূর্তে তোমার কিছুতেই মনে আসলো না, তাহলে সেক্ষেত্রে কী হয়, তুমি উত্তরটা দিতে পারছো না। কিন্তু যদি একটি শব্দের একাধিক সমার্থক শব্দ জেনে রাখো তাহলে তোমার কোনো না কোনো একটা মনে পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো এক একটা শব্দের একাধিক সমার্থক শব্দ জেনে রাখো। তো দেখো চাঁদ শব্দের সমার্থক শব্দ কি কি হয়? চন্দ্র হয়, শশী হয়, নিশাকর হয়, সোম হয়, শশাঙ্ক, হিমাংশু, রজনীকান্ত। এই দেখো কিছু জিনিস আমি আবার আন্ডারলাইন করে দিয়েছি। কেন দিয়েছি জানো? কারণ এগুলো একটু সোজা হবে মনে রাখতে। চাঁদ, চন্দ্র নামটা শুনেছ, নিশা মানে হলো রাত, রাতের আকাশে চাঁদ দেখতে পাই, তাহলে নিশাকর মানে চাঁদ, ঠিক আছে। সোম মানে চাঁদ কিভাবে বুঝবো, তার পরেরটা পড়লেই জানতে পেরে যাবে। তো চলো কেন বলছি দেখে নাও। এরপর দেখো সূর্য শব্দের সমার্থক শব্দে বলা হয়েছে রবি, দিবাকর, তপন, ভানু, ভাস্কর, অরুণ, অর্ক, প্রভাকর, আদিত্য।
দেখো একটু আগে বললাম না, সোম মানে চাঁদ আর এখানে রবি মানে সূর্য। কিভাবে মনে রাখবো? রবিবার সোমবার, আগে দিনের আকাশে সূর্যকে দেখছি, তারপর রাতের আকাশে চাঁদকে দেখছি। তাহলে রবিবার রবি মানে সূর্য, সোমবার সোম মানে চাঁদ, এইভাবে মনে রাখতে পারি। এরপর দেখো দিবা শব্দের অর্থ হলো দিন, তাহলে দিনের আকাশে সূর্য দেখি, তাহলে দিবাকর মানে সূর্য। তারপর ধরো তপন, ভানু, ভাস্কর, অরুণ, অর্ক, আদিত্য, ধরো এগুলো কারোর নাম। তো তোমরা এইভাবে মনে রাখতে পারো যে এই সমস্ত শব্দগুলো ধরো তোমার এই নামগুলো চেনা পরিচিত কারোর মধ্যেই হচ্ছে, মনে রাখতে পারো যে এই শব্দগুলোর মানে হয় সূর্য। এরপর দেখো প্রভাকর আছে। প্রভা শব্দের অর্থ কি হয় না হচ্ছে কি হবে না দীপ্তি বা কারো যে আলোর প্রজ্জ্বলতা সেটাকে বোঝায়। তো সূর্যের আলোর তেজ আছে, প্রজ্জ্বলতা আছে, তো এইভাবে মনে রাখতে পারি প্রভাকর মানে সূর্য। এরপর পাহাড় শব্দের সমার্থক শব্দ পর্বত, গিরি, শৈল, নগ, শৃঙ্গধর। দেখো অনেক সময় পাহাড় বললেই পাহাড় পর্বত কথাটা মাথায় আসে, তাহলে পর্বত কথাটা মনে রাখা সোজা। এরপর দেখো শৃঙ্গধরের মধ্যে কিভাবে মনে রাখবে, পাহাড়ের সব থেকে উঁচু অংশটার নাম কি বলি? চূড়া বা শৃঙ্গ। তাহলে শৃঙ্গধর মানে পাহাড়, এইভাবে আমরা মনে রাখতে পারি। বায়ু শব্দের সমার্থক শব্দ হবে বাতাস, পবন, হাওয়া, সমীর, সমীরণ, অনিল। নদী শব্দের সমার্থক শব্দ হবে তটিনী, প্রবাহিনী, তরঙ্গিনী, সরিৎ, স্রোতস্বিনী। দেখো ক্লাস থ্রিতে অর্থাৎ তৃতীয় শ্রেণীতে তোমরা তটিনী শব্দের সাথে পরিচিত ছিলে। দেখো এরপর কি আছে? পৃথিবী, ভুবন, ধরা, বিশ্ব, জগৎ, ধরণী, দুনিয়া, বসুধা, বসুন্ধরা। এরপর আছে সাগর। সাগর শব্দের সমার্থক হবে সমুদ্র, বারিধি, জলধি, অর্ণব, সিন্ধু, পারাবার। দেখো ছয়ের নির্দেশনামাতে বলা হয়েছে বাক্য রচনা করো। আমি সবসময় তোমাদের একটা পরামর্শ দেব যে যখনই বাক্য রচনার কথা বলবে, যে শব্দটি দেওয়া হবে তার যদি তোমার অর্থ অচেনা থাকে তাহলে তুমি অর্থটা জেনে নিয়ে তারপর নিজের মতো করে বাক্য তৈরি করার চেষ্টা করো। কারণ এই ধরনের যখনই বাক্য রচনা বলে তোমাদের তাহলে কি হয় না শব্দ গঠন, বাক্য গঠন করার ক্ষমতাটা প্রসারণ হবে, ঠিক আছে? তাই অবশ্যই তুমি ধরো কোনো একটি জায়গা থেকে যা দেখলে সেটাই না লিখে সেইটার মতো করে তুমি তোমার মতো একটি বাক্য তৈরি করার চেষ্টা করো। তো তোমরা প্রথমে করো, দেখো আমি কীরকম বানাচ্ছি, সেই মতো তোমরাও অনুসরণ করে নিজেরা আবার তৈরি করতে পারো।
তো দেখো, উদার শব্দ দিয়ে আমি একটি বাক্য তৈরি করেছি, লোকটি সবসময় দরিদ্রদের প্রতি উদার থাকেন। এরপর মহান, নরেনবাবু খুবই মহান চিন্তার মানুষ ছিলেন, অর্থাৎ তিনি যে সমস্ত চিন্তাভাবনাগুলো করতেন সেগুলো খুব মহান প্রকৃতির। মন্ত্রণা, বাবা আমাকে পরিশ্রমী হওয়ার মন্ত্রণা দিলেন, অর্থাৎ পরামর্শ দিলেন। শিক্ষা, আমরা বিদ্যালয়ে শিক্ষা লাভ করি। এরপর দেখো সহিষ্ণুতা, আমি সহিষ্ণুতার সঙ্গে যে কোনো কাজ করতে চাই। সহিষ্ণুতার সঙ্গে বলতে সহ্য ক্ষমতার সঙ্গে যে কোনো কাজ করার কথা বলা হয়েছে। দেখো, আমাদের জীবনে কিন্তু ধৈর্য বা সহ্য ক্ষমতা আমাদের জীবনের আসল প্রগতির কিন্তু কারণ। এরপর দেখো সন্দেহ, তুমি যে কাজটি করেছো এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। এছাড়াও তোমরা বলতে পারো যে সব কিছু ব্যাপারে অত্যধিক সন্দেহ ভালো না। কৌতূহল, কৌতূহলবশত আমি কাজটি করেছি, অথবা বলতে পারো যে আমাদের কৌতূহল আমাদের নতুন করে শেখার আগ্রহ বৃদ্ধি করে। ঝর্ণা, আমি পাহাড়ে ঘুরতে গিয়ে ঝর্ণা দেখেছি। সাতের নির্দেশনামাতে বলা হয়েছে নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। দেখো, এগুলো হচ্ছে ভাষা পাঠের পদ পরিবর্তন এই অধ্যায়ের অন্তর্গত। তো বিশেষণ কি জানতে গেলে আগে বিশেষ্য কি আমি একটু ছোট করে বলে দিই। বিশেষ্য বা তার আরেকটি নাম হলো নামপদ, অর্থাৎ যে সমস্ত পদগুলির দ্বারা কারো নাম বোঝাবে সেগুলি হয় বিশেষ্য। ঠিক আছে, সেটা কারো ব্যক্তির নামও হতে পারে, কোনো প্রাণীর নামও হতে পারে, কোনো বস্তুর নামও হতে পারে। ঠিক আছে, এরপর বিশেষ্যর পরে আরেকটি জানতে হয়, সেটি হলো সর্বনাম কি জিনিস না, নামের পরিবর্তে আমরা যে সমস্ত শব্দ ব্যবহার করি, যেমন রামের পরিবর্তে কি বললাম সে, বা আমি আমার নামের পরিবর্তে এই যে বলছি আমি, তুমি, তারা, এগুলো সব হয়ে যায় সর্বনাম। এবার কথা হলো একটি বাক্যে যখন নামপদ আর সর্বনাম পদের দোষ গুণ অবস্থা বোঝানো হয় এমন কিছু শব্দের দ্বারা, যেগুলোকে আমরা ভাষাপাঠের ভাষায় বলে থাকি বিশেষণ। তো দেখো এখানে বলা হয়েছে কর্মী, এই বিশেষণটি থেকে বিশেষ্য কি হবে, মৌন থেকে বিশেষ্য কি হবে, মধুর, কঠোর, বিরাট, এগুলি থেকে বিশেষ্য কি হবে, তোমরা আগে চেষ্টা করো। তো দেখো কর্মী শব্দের বিশেষ্য হবে কর্ম, মৌন শব্দের বিশেষ্য হবে মৌনতা, মধুর শব্দের বিশেষ্য হবে মধুরতা, মাধুর্য। তো আরেকটি কথা বলে রাখি, মৌন থেকে মৌনতা ছাড়াও তোমরা মনও করতে পারো বিশেষ্য। ঠিক আছে, এরপর দেখো কঠোর থেকে কি হবে কঠোরতা, বিরাট থেকে কি হবে বিরাটত্ব বা বিশালতা।
এরপর দেখো আটের নির্দেশনামাতে বলা হয়েছে নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। অর্থাৎ এখানে বিশেষ্য পদ থেকে বিশেষণ করব। আগের বারে উল্টোটি করেছিলাম, অর্থাৎ বিশেষণ পদ থেকে বিশেষ্য করেছিলাম। তো এখানে বলা হয়েছে শিক্ষা থেকে বিশেষণ করলে কি হবে, মন্ত্র থেকে, বায়ু থেকে, মাঠ থেকে এবং তেজ থেকে বিশেষণ রূপ কি হবে সেটাই জানতে চাওয়া হয়েছে। তোমরা আগে চেষ্টা করো। তো দেখো শিক্ষা থেকে বিশেষণ হবে শিক্ষিত, যেমন আমরা কি বলি শিক্ষিত ব্যক্তি, অর্থাৎ ব্যক্তিটি কেমন না শিক্ষিত। মন্ত্র থেকে কি হবে মন্ত্রিত, বায়ু থেকে কি হবে বায়ব বা বায়বীয়, মাঠ থেকে কি হবে মেঠো, বলি না মেঠো রাস্তা, তাহলে রাস্তাটা কীরকম না মেঠো। তেজ থেকে হবে তেজি বা তেজস্বী, অর্থাৎ তেজি ব্যক্তি, বলি না লোকটি কেমন না খুবই তেজি। আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে sabar ami Chatro কবিতার আরও কিছু প্রশ্ন উত্তর করা বাকি আছে, সেগুলো কমপ্লিট করানো হবে। তো তোমরা যারা নতুন আছো তারা Riya Quiz Hub চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমাদের এই ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটি করে লাইক দিও, পারলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো। আর এই চ্যানেলের ডিসক্রিপশান বক্সে প্লেলিস্ট দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে সমস্ত ক্লাসগুলো দেখতে পারো। ধন্যবাদ, সকলে ভালো থেকো।